এই মুহূর্তের ব্রেকিং নিউজ রয়েছে, মানিকচকের কামালতিপুর এলাকা থেকে একজন মৃত ব্যক্তির ডেড বডি নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সেই এলাকায়। মানিকচক থানার পুলিশ প্রশাসন উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। এই মুহূর্তের ব্রেকিং নিউজ আপনাদের বারবার জানিয়ে রাখি আমরা। এই মুহূর্তের ব্রেকিং নিউজ দেখতে পাচ্ছি সরাসরি News No. 1 Bhutni Malda all India ডিজিটালের মাধ্যমে। এই মুহূর্তের ব্রেকিং নিউজ, কামালতিপুরের এলাকার ভয়াবহ দৃশ্য, একজন মৃত ব্যক্তি দেখতে পাচ্ছ, সেই ব্যক্তির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এই মুহূর্তের ব্রেকিং নিউজ আপনাদের বারবার জানিয়ে রাখছি আমরা।
ধরে একটু গাড়িতে উঠাতে হবে।
अच्छा, ए फौजी, हाँ, दो एक आदमी लगाओ उठाए के लिए।
नहीं, চলো। গাড়িটা আসলো।
लगाओ, दो एक आदमी लगाओ ना।
গাড়ি এখানেই আছে।
अच्छा, अच्छा, लगाচ্ছি, দাঁড়াও। दो एक आदमी लगाओ, उठा, उठा तो भाई, उठा तो। उठा, उठा, धर ना रे, उसमें उठा।
হাত লাগাও।
धर ना।
আরে ভাই, এতজন দেখছো, তাকে
हाँ, हाँ, हाँ।
দেখে নাই বাবা, গলা।
উঠান নাই।
না, না, উঠেন স্যার, আমি জমা আছি, উঠেন।
এক হাতে ফেলছে। কষ্ট হচ্ছে নাকি?
বেরোন।